তো কি বন্ধুগণ সব ভালো তো? Hello welcome back my YouTube channel. অনেক দিন ধরে ভাই ভিডিও টিডিও দিয়ে আসা হয়নি ভাই। আজকে যাদেরকে নিয়ে কথা বলতে চলেছি তারা হচ্ছে কোনো জন ছিটেল, কোনো জন পাগল, কোনো জন পাগলাচোদা, এইরকম টাইপের। তো দয়া করে কানে হেডফোনটা পরো না, গুরুজনরা ভিডিওটি দেখবে না, ঠিক আছে? তো বেশি বাকচুদি না, মানে আমি কৌশিক, তোমরা দেখছো editingkoushikdas। চলো আজকে ভিডিওটি শুরু করা যাক, let's start.
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
মানে আমি একটা কথাই ভাবছি, তুই খাবিটা কি? ও তোকে চুমু খাবে, তুই ও যাই হোক কি খাওয়াবি ভাই, করবিটা কি? ভিডিও করে পেট ভরিয়ে দে, আর ওই সারাদিন তোকে দিয়ে যা, তুই খেয়ে যা। গাঁধার গাড়ি চলে গেছো তোমরা দুজনেই। বেশ, নেক্সট।
এই বোকা ছোদা গুদমারানি মাগমারানি, কেমন আছিস?
ভালো আছি দিদি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। এই কি বিদায় কর রে, কে আনলি, কে আনলি, বিদায় কর, বিদায় কর।
ये एक लड़का आप लोगों ने तो कभी देखा नहीं होगा।
আমরা কোনোদিন তো ছেলে দেখিনি, আমরা কে? আমরা হিজড়া তো না? দে না।
दिल दा करार खो गया, हाय रब्बा ऐसे मुझे प्यार हो गया।
চুদির ভাই চমচম, নিজে যখন মেকআপটা করেছিলিস তখন এই কালোয়াটাকেও তো একবার মেকআপটা করে দিতে পারতিস। দেখ একবার দুটো মুখ লেওড়া পাশাপাশি দেখ, একটা রাশিয়ার একটা শুয়োরের পোঁত। আরে বোকা সাথে সারাক্ষণ তো মুখটা লেওড়া, কোনো সময় তো একটা এক্সপ্রেশন রাখ ভাই, এত ভালো। যাই হোক, কি বলবো বালটাকে, ধ্যাত ভাড়া।
मेरे इश्क पे हक हुआ तेरा, ओ माही माही रे, ओ माही ओ माही ओ माही ओ माही।
বউকে খুশি রাখা সব থেকে সহজ উপায় আমি আজকে বলতে চলেছি, শুনবে অল্প ভালো করে মন দিয়ে শুনো।
হ্যাঁ বলো বলো বলো।
বউ আছে তোমার? আগে বিহাটা করো, তারপরে শুনতে আসবে, ঠিক আছে?
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, অনেকদিন পর ভিডিও আসছে তাও। তো শেষ করার আগে একটা কথা বলি, যেটা হচ্ছে আগেকার দিনে যেমন রাজারা ভাই বাইরে থেকে মানে মেয়েদেরকে আনা হতো আর কি, তারপর নাচ গান হতো, মদিরা টদিরা পান করতেন, এরকম হয়ে একটা বেশ নাচ গান তারপর দেখতেন। এখন তো ভাই ফ্রিতে মুজরা দেখা যাচ্ছে পুরো, শুধু একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লাগবে, ফেসবুকে একটা অ্যাকাউন্ট লাগবে, বাস ঘরে একটা রিং লাইট লাগবে, এরকম দুদিকে দুটো RGB আলো জ্বলবে, বাস একদম একটা রিলসের জন্য সেট আপ। তো যাই হোক, যাওয়ার বিদায়ের সময় একটা আমরা নাচ দেখে নেবো। তো শুরু করা যাক।
قولي لي غير كلمة، راني نسيت راسي، عيني يشوفوا في السما.
يا ظالمة गले लगा जालिमा।